ঐতিহাসিক 7ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে নোয়াখালীতে বর্ণাঢ্য র‍্যালি ও জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে নোয়াখালীর চৌমুহনী রেলওয়ে ময়দানে বেগমগঞ্জ উপজেলা চৌমুহনী পৌরসভা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজিত জনসমাবেশে প্রধান অতিথি ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। উপজেলা বিএনপির সভাপতি কামাখ্যা চন্দ্র দাস সভাপতিত্বে সমাবেশ উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুল্লু। অনুষ্ঠানে আন্দোলন সংগ্রামে নিহত ও আহত নেতাকর্মীদের মাঝে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আর্থিক সহায়তা দেওয়া হয়।
আমরা এককভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় যাব না, কারণ শেখ হাসিনা এই রাষ্ট্রকে লুটপাট করে এই দেশ থেকে 25 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছেন, সমস্ত প্রশাসন ধ্বংস করে দিয়েছেন, পুলিশ বাহিনী ধ্বংস করে দিয়েছেন, জনপ্রশাসন ধ্বংস করে দিয়েছেন, সমস্ত কিছু এবং বিচার বলয়কে ধ্বংস করে দিয়েছেন। এগুলো যদি মেরামত করতে হয়, এই টাকাগুলো যদি ফেরত আনতে হয়, তাহলে জাতীয় সরকার গঠন করতে হবে। উনি বলেছেন আগামী দিনে আমরা এককভাবে যাব না, যারা হাসিনা বিরোধী আন্দোলনে ছিল সবাইকে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করে দেশকে পুনর্গঠিত করব। এটাই ওনার আহ্বান।
যে আপনারা নির্বাচনের ডেডলাইন দিতেই আপনাদের এত দ্বিধা, আপনাদের মধ্যে এত সংকোচ কেন? আপনারা, আমার মনে হয় যে আপনার যে গণ আন্দোলন যেটা হলো 5ই আগস্ট যে বিপ্লব, এই বিপ্লবের সাথে আপনাদের তাল মিলিয়ে চলতে পারছেন না। বিপ্লবের স্পিরিট, তার যে চেতনা, সেই চেতনাকে ধারণ করতে পারছেন না। তাই পতিত স্বৈরাচারের অনেক লোককে আপনারা বসিয়ে রেখেছেন, আপনার প্রশাসনে বিভিন্ন জায়গায় বসিয়ে রেখেছেন। তারা তো আপনাকে ব্যর্থ করবেই, আপনার সিন্ডিকেটকে তো ধরতে দেবে না। আপনি আবার কিছু নতুন উপদেষ্টা করেছেন, এটা উপদেষ্টা করার অধিকার আপনার আছে, কিন্তু আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলনের অংশীজন যারা, তাদের সাথে তো একটা অভিমত দেওয়ার দরকার ছিল। যে মেয়েটি শেখ মুজিবের স্ত্রীর ভূমিকায় পালন করেছে, যে মেয়েটি আপনার সেই যে বিতর্কিত শেখ মুজিবের যে ছবি, সেই ছবিতে বায়োপিকে অভিনয় করেছে, তার স্বামীকে আপনারা উপদেষ্টা বানিয়েছেন। সে নাকি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছে।